Assalamu Alaikum গার্দাসলার, ওসমানী খেলাফতের পক্ষ থেকে আমি আব্দুল্লাহ আল মানসুর। আর আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব বাংলাদেশের জনপ্রিয় turkey drama series কুরুলুস ওসমানের 117 নম্বর ভলিউমের প্রথম ট্রেলার।
ইতিপূর্বে 116 নম্বর ভলিউমটি রিলিজ হয়েছে, যারা নাকি সম্পূর্ণ ভিডিওটি এখনও দেখেননি তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক, ওয়েবসাইট এবং টেলিগ্রাম থেকে দেখে আসতে পারেন। যারা নাকি আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন, এবং যারা আমাদের পুরাতন অডিয়েন্স আছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করে আমাদের সাথেই থাকবেন। ফিরছি ছোট্ট একটি ইন্টার পর। আজকের পর্ব শুরু করার পূর্বে আপনাকে 116 নম্বর ভলিউমের দুইটি সিন অবশ্যই মাথায় রাখতে হবে, এতে করে আজকের ভিডিওটি আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। আর যেহেতু এই ভিডিওটি একটি সিরিজ সম্পর্কিত ভিডিও, তাহলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে একটি পর্বের সাথে অন্য একটি পর্বের অবশ্যই সাদৃশ্য থাকে। নাম্বার 1 হচ্ছে উরফের সাথে তুর্গুত বে ওইখানে সংঘর্ষ করছিল, যেখানে ওসমান বে ইতিপূর্বে তুর্গুত বের সাথে প্ল্যান করেছে যে
উরুফকে হত্যা বা প্রতিরোধ করতে হবে।
নাম্বার 2 হচ্ছে নাইমান তার সেনাপতির দ্বারা অন্যান্য বসতির মেয়েদের ছেলেদেরকে গ্রেফতার করেছে এবং তাদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। কারণ হচ্ছে নাইমানের সাথে যে চুক্তি করা হয়েছিল নাইমানকে স্বর্ণ দেওয়া হবে, অর্থাৎ ট্যাক্স দেওয়া হবে, সেই ট্যাক্স এখনও সেগত আসে পৌঁছায়নি, অর্থাৎ সবাই এখনও আসেনি যা সবাই আসার কথা ছিল। যাই হোক, 117 নম্বর ট্রেলারের শুরুতেই দেখানো হয় নাইমান ওসমান বেকে বলছে যে তুমি স্বর্ণগুলো আমার কাছে নিয়ে আসবে ওসমান, যদি স্বর্ণ আজ আমি না পাই তাহলে বেদের ছেলেরা আজ মারা যাবে। তারপরে সিনটি শিফট হয় ইয়ানিস শহরে, যেখানে ওসমান বে দাঁড়িয়ে আছে এবং তার এক পাশে কারাচি বে এবং অন্য পাশে ইয়াকুব বে দাঁড়িয়ে আছে। 116 নম্বর ভলিউমে আমরা ইতিপূর্বে দেখেছি যে কোনো হত্যা ছাড়াই ওসমান বের স্ত্রী মালহুন হাতুন ও বালা হাতুন একত্রিত হয়ে ইয়ানিস শহরকে আবারও তাদের আয়ত্তে নিয়ে আসেন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে ওসমান বে সেগোতে গিয়ে ইসমাইল সুলতান ও অন্যান্য বেদেরকে সবাইকে বলেছে যে এখন থেকে আরেকটি যুদ্ধ হবে এবং সেই যুদ্ধের সেনাপ্রধান আমি নিজেই থাকবো, কারণ আপনারা ইতিপূর্বে ভুল করেছেন। ওসমান বের এই কথার প্রতি উত্তর দেওয়ার মতো কারো কাছেই ক্ষমতা ছিল না, কারণ তারা ইতিপূর্বেই প্রত্যেকেই ভুল করেছে। তারপরে সিনে দেখানো হচ্ছে যে ওসমান বের কাছে কারাচি বে প্রশ্ন করছে এখন আমরা কি করব ওসমান বে, অর্থাৎ ওসমান বেকে সবাই সেনাপ্রধান হিসেবে মেনে নিয়েছে। কারাচি বের উত্তরে ওসমান বে বলছে এখন আমরা যুদ্ধ করব। ওসমান বে মঙ্গলদের সম্পর্কে ভালো করেই জানে যে যদি মঙ্গলরা কারোর সাথে শান্তি চুক্তি করে তারপর তারা দ্বিতীয়বারও ফিরে আসবে, যা ইতিপূর্বে সে সেলজুকদের সাথে হতে দেখেছিল। পূর্বে মঙ্গলরা সেলজুকদের সাথে শান্তি চুক্তির নাম দিয়ে তাদের সাথে সমঝোতা করার পরও ধীরে ধীরে তারা সম্পূর্ণ রাজ্যের উপর তাদের হস্তক্ষেপ করা শুরু করে। যাই হোক, তারপরে সিনটি শিফট হয় ওসমান বে ও তার অন্যান্য আল্পদেরকে,
যারা নাকি অশ্বারোহী হয়ে ছুটে যাচ্ছে গন্তব্যের দিকে।
ব্যাকগ্রাউন্ডে ওসমান বের কথা শোনা যাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে আজ গাজী হওয়ার দিন। তারপরে সিনটি শিফট হয় ওসমান বের বড় ছেলে উরহান বের দিকে, যে নাকি তার চেয়ার থেকে উঠে দাঁড়াচ্ছে। ব্যাকগ্রাউন্ডে ওসমান বের দ্বিতীয় স্ত্রী মালহুন হাতুন জিজ্ঞাসা করে, আমার ছেলেকে কে বিষ দিয়েছে? তার প্রতি উত্তরে ব্যাকগ্রাউন্ডে দেখানো হচ্ছে আসমার দিকে, যেখানে আসমা বলছে আমি বিষ দিয়েছিলাম। আসমার এই স্বীকারোক্তির পর মালহুন হাতুন খুবই ক্ষিপ্ত হয়ে যান, রাগান্বিত হয়ে তার গলা চিপে ধরেন এবং তাকে প্রশ্ন করতে থাকেন, কে তোমাকে এই বিষ দেওয়ার জন্য উৎসাহিত করেছে এবং কে তোমাকে পাঠিয়েছে। মালহুন হাতুনের এই রাগ দেখে আসমা ইতিপূর্বে খুবই ভয় পেয়ে গিয়েছিলেন। আফসির নাম ব্যাখ্যা করে দেন। তারপরে সিনটি শিফট হয় কিছু বিস্ফোরণের দৃশ্যর দিকে, যে বিস্ফোরণগুলো সম্ভবত দুইটি জায়গায় হওয়ার আশঙ্কা রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে ওসমান বের বসতির চারপাশে, অর্থাৎ ওসমান বের বসতির আশেপাশে, আর দ্বিতীয়টি হচ্ছে মঙ্গলদের শিবিরে। এই বিস্ফোরণের পাশাপাশি বালা হাতুন ও ওসমান বের অন্যান্য আলবদেরকেও দেখানো হয়, যারা নাকি নিখুঁতভাবে কাফেরদেরকে কুচিকাটা করছে। ট্রেইলারের এই সিনটা আপনাকে মুখে ব্যক্ত করে কখনোই বোঝানো সম্ভব না, এই জন্য ছোট্ট একটি ক্লিপ দেওয়া হচ্ছে। তারপরে সিনটি শিফট হয় ইয়ানিস শহরের ওসমান বের দুর্গে, যেখানে দেখানো হচ্ছে যে অন্যান্য বসতির বে অর্থাৎ ইয়াকুব বে, জান্দার বে, কারাচি বে সকলেই উপস্থিত। কারাচি বে খুবই চিন্তিত ও উন্মাদ হয়ে আছে। সে ওসমান বেকে প্রশ্ন করছে, কোথায় যুদ্ধ, কোথায় রণাঙ্গনের ময়দান? ওসমান বে খুবই ক্ষিপ্ত হয়ে বলছে, এটাই যুদ্ধ, এটাই রণাঙ্গনের ময়দান। ওসমান বের এই কথার দ্বারা বোঝা যাচ্ছে যে ওসমান বে নাইমানের সাথে যুদ্ধ তো করছে, তবে সেটা খোলা কোনো মাঠে নয়, বরং যুদ্ধবিদ্যা ও কৌশল দিয়ে যুদ্ধ করছে। কারণ ওসমান বে ভালো করেই জানে 40,000 সৈন্যের সাথে তার অর্ধেক সৈন্য না থাকার পরেও কিভাবে একটি বিশাল সৈন্যবাহিনীকে এর আগে ট্রেলারের মধ্যে আমরা দেখেছি বালা হাতুন ও ওসমান বের অন্যান্য আলপরা,
ধূলিসাৎ করা যায়। যারা নাকি খুব শক্তিশালী, অশ্বারোহী অবস্থায় থেকে
তীর নিক্ষেপ করছে মঙ্গল সৈন্যদের দিকে, যেখানে দেখা হচ্ছে বালা হাতুন ওসমান বের প্রথম স্ত্রীও সৈন্যদের সাথে যুদ্ধ করছেন রণাঙ্গনের ময়দানে। এই রণাঙ্গনটি সম্ভবত মঙ্গলদের শিবির হবে। পরবর্তী সিনটি শিফট হয় নাইমানের দিকে, যে নাকি বলছে এই ভূমিগুলো আমি রক্তে রঞ্জিত করে দিব। এবং তারপরে সিনটি শিফট হয় সেলজুক সাম্রাজ্যের রাজমাতা ইসমিয়া সুলতানের দিকে। সে বলছে ওসমানের প্রতি আমার ঘৃণাও তোমার চেয়ে বেশি। এখানে বোঝা যাচ্ছে যে ইসমিয়া সুলতান এখন নাইমানের কাছে গিয়েছে ওসমানকে ধ্বংস করার জন্য। এর কারণ হচ্ছে ইসমিয়া সুলতান যে সেনা প্রধানের দায়িত্ব নিয়েছিল এবং তার সাথে যে সমস্ত সৈন্যগুলো ছিল এবং যেই সমস্ত আলপরাও ছিল, তারা সকলেই এখন ওসমান বের কাছে গিয়ে ভিড় জমিয়েছে। তাছাড়া নাইমানও ইসমিয়া সুলতানের সাথে রয়েছে, কারণ ইসমিয়া সুলতান তাকে কর দেওয়ার জন্য ওয়াদা করেছিল এবং করও নিয়ে এসেছিল। তবে পথিমধ্যে ওসমান বে তা অপহরণ করে, কারণ ওসমান বে জানে যদি আজ তাদেরকে কর দিয়ে এই সমস্যা সমাধান করে দেওয়া হয় তাহলে পরবর্তী সময়েও তারা আবারও ফিরে আসবে নতুন কোনো ঝামেলা নিয়ে। যদি আজ তাদেরকে উচিত শিক্ষা না দিয়ে বিতাড়িত না করা হয় তাহলে তাদের পরবর্তী সময় বড় কোনো পদক্ষেপ নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। সর্বশেষ সিনটি শিফট হয় ইয়ানিস শহরের ওসমান বের দুর্গের ফটকে, যেখানে তিনি দাঁড়িয়ে আছেন এবং তিনি তার ঘোড়ার উপর বসে আছেন। ব্যাকগ্রাউন্ডে বলা হচ্ছে ওসমান বে বলছে গাজী ও বিজয় দোনোটাই আমাদের হবে। এবার আসুন পুরো ট্রেইলারের সারসংক্ষেপ মূল কথায়। এখানে ওসমান বে অন্যান্য বেদেরকে নিজের সঙ্গে নিয়ে নিচ্ছে এবং সে কৌশলে যুদ্ধ করার জন্য নাইমানের বিপক্ষে সুকৌশল পরিকল্পনা করছে। অন্যদিকে তুরগুত বে উরুফের সাথে লড়াই করছে। উরুফকে যদি তুরগুত বে ধরে আনতে পারে তাহলে সম্ভবত উরুফ এবং ফ্রিকের চরিত্র সমাপ্তি ঘটে যাবে। তবে বায়েন্দার বে এখানে কিন্তু একটি দায়িত্ব নিয়ে বসে আছে, যা তাকে ইসমিয়া সুলতান দিয়েছিল গত পর্বে, যে যদি ফ্রিক কোনো খাবার না খায় তাহলে সে যেন কোনো মতে ফ্রিককে হত্যা করে ফেলে। আরেকটা বিষয় হচ্ছে ওসমান বে যখন ঘোড়া নিয়ে যাচ্ছে তার আলপদের সাথে, তখন কিন্তু পিছনে ওক্তাম বেকেও দেখানো হচ্ছে। ওক্তাম বেও এখন ওসমান বের সাথে যোগ দিয়েছে। এর কারণ কি? একদিকে আসমাও ধরা পড়ছে, অন্যদিকে ওক্তাম বেকে নিয়েও ওসমান বে অগ্রসর হচ্ছে। হয়তো ওক্তাম বের চরিত্র খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে, যেহেতু জালালউদ্দিন নামক একটি সিরিজেও সে কাজ করছে এবং বসতি থেকে খুব শীঘ্রই সকল বিশ্বাসঘাতকদেরকে উত্থান করা হবে এবং বসতি এখন শিফট হয়ে ওসমান বে ইয়ানি শহরে আবারও চলে আসবে। ভিডিওর শেষে আপনাদেরকে জানানো যাচ্ছে যে আজকের ভিডিওতে আমি কোনো কমেন্ট হাইলাইট করিনি, এই কারণে যে দীর্ঘ এক মাস যাবত আমি কোনো ভিডিও আপলোড করিনি, যেহেতু আবার দীর্ঘদিন পরে আপনাদের সাথে এসেছি। অবশ্যই এই ভিডিওতে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের কমেন্টগুলোকে হাইলাইট করে ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্টগুলোর উত্তর দেবো ইনশাআল্লাহ। সর্বশেষ যারা নাকি আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা নাকি আমাদের পুরাতন অডিয়েন্স আছেন অবশ্যই ভিডিওটি লাইক করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এবং আপনারা সকলেই অবগত আছেন যে তুরস্কের খুব ভয়াবহ অবস্থা চলছে। ভূমিধসের পরে তুরস্কের বহু মানুষ নিহত আহত হয়েছে। আর্থিকভাবে তুরস্ক খুবই টানা হেঁচড়ার মধ্যে রয়েছে। এই সকল মুসলমানদের জন্য আমরা অবশ্যই দোয়া করব, কারণ হাদিস শরীফের মধ্যে আছে
আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। অতএব একজন মুসলিম ভাইয়ের পাশে দাঁড়ানো আরেকজন মুসলিম ভাইয়ের কর্তব্য। যদিও আমরা আর্থিকভাবে তাদেরকে সাহায্য নাও করতে পারি, কমপক্ষে তাদের জন্য দোয়া করব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।